হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। সৌমিতার হোম কিচেনে সবাইকে স্বাগতম। তো মকর সংক্রান্তির দিনে সবাই নিশ্চয়ই পিঠে বানাচ্ছ। আমিও তেলের পিঠে বানিয়েছি, সেই রেসিপিটাই শেয়ার করলাম। তো এখানে 500 গরুর দুধ নিয়েছিলাম। দুধটা আগে থেকেই রুম টেম্পারেচারে ঠান্ডা করে নিয়েছিলাম। তারপর এর মধ্যে দিলাম ময়দা, লবণ আর একটু বেকিং সোডা, আর দেব চিনি। দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ ফাটিয়ে নিতে হবে। এটার মধ্যে যেন কোনো লামসটা না থাকে। এটা বেশ কিছুক্ষণ ধরে আস্তে আস্তে করেই ফাটিয়ে নিতে হবে। তো এটা পাতলা করলে হবে না, এটা ঘনই করতে হবে। কিন্তু আমি এখানে একসঙ্গে সব ময়দাটা ব্যবহার করিনি, কিছু কিছু করে ময়দাটা দিচ্ছি। দিয়ে এটাকে আমি ঘন একটা ব্যাটার তৈরি করে নেব। ঠিক এরকমই একটা ব্যাটার তৈরি হবে। আর ওদিকে কড়াইতে তেল দিয়েছি গরম হওয়ার জন্য। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে ব্যাটারটা দিয়ে দেব, তাহলেই কিন্তু খুব সুন্দর তেলের পিঠে তৈরি হবে। আমরা কিন্তু এটাকে তেলের পিঠে বলি, অনেকেই এটাকে আবার মালপোয়া বলে থাকে। এটা চিনির রসের মধ্যে ডুবিয়ে একটু জাল করে নিলেই মালপোয়া হয়ে যাবে। তো এখানে আমি বেশ কিছুটা বানিয়েছিলাম। তোমাদের ওখানেই এই পিঠেটাকে কে কী নামে চেনো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমিও তো দেখি যে এই একই পিঠের কত রকমই নাম হতে পারে। চালের গুঁড়ো না থাকলে ময়দা দিয়েও কিন্তু এই পিঠেটা বানানো যায়, সেজন্যই কিন্তু আমি রেসিপিটা শেয়ার করলাম। তাহলে আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। Thank you.